হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো আমাদের ছিল টুকরা কালেকশন। এগুলো এগুলো টুকরা কালেকশন, কাপড়ের পরিমাণগুলো অল্প আছে। আর আজকে এগুলো থাকবে একটা দেবো আজকে অফার প্রাইস দিয়ে দেবো, যেহেতু কাপড়ের পরিমাণগুলো অল্প আছে। আপনি পাঁচ গজ, সাত গজ, দশ গজ, বারো গজ এরকম করে কাপড় আছে। এই যে থাকবে হচ্ছে আড়াই হাত বড় জর্জেট, শাড়ি করতে পারবেন, রান্না করতে পারবেন, জামা করতে পারবেন, সব কিছু করতে পারবেন এগুলো। যেগুলো হবে নেট কালেকশন, মানে ভ্যারাইটিস, এখানে ভ্যারাইটিস আইটেম আছে, ডিজাইন আছে, মানে নেট কালেকশন আছে, জর্জেট আছে, বিভিন্ন ধরনের। এই যে দেখ, এগুলো এগুলো থাকবে আপু পঞ্চাশ টাকা গজ, মাত্র পঞ্চাশ, একশো পঞ্চাশ না কিন্তু শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ।
দেখেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। শুধু পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একশো পঞ্চাশ বললে অনেকে ভাবে যে দেড়শো টাকা, হ্যাঁ কিন্তু দেড়শো না, এটা শুধু একশো পঞ্চাশ।
এটা কিন্তু সেট করা। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর তার পাশাপাশি ফলো দিয়ে পাশে থাকবেন।
হ্যাঁ, এটা সেট করা। এই ভিডিও থেকে আপনি যেগুলো নিচ্ছেন আর এগুলো থাকবে আপনার পঞ্চাশ টাকা, এটা জর্জেট। আর এটা সাড়ে তিন হাত বড় নেট, এটাও পঞ্চাশ টাকা থাকবে। দেখেন এটাও পঞ্চাশ থাকবে, সাড়ে তিন হাত বড় বল করা, বল নেট, এটাও পঞ্চাশ।
দেখেন
এটা কালার হবে তিনটা কালার, মিষ্টি কালার, বেবি পিঙ্ক কালার, আর হচ্ছিল পিচ কালার, পিজে কালার, চিবিট কালার বলা হয়।
পিস কালার,
আর এখন দেখাবো যেগুলো দেখবেন এগুলো শেড, এগুলো পঞ্চাশ টাকা পার গজ পঞ্চাশ। যার যেখান থেকে ইচ্ছে আপনি অর্ডার করবেন, পঞ্চাশ টাকা গজ, দেড়শো টাকা ডেলিভারি চার্জ। এগুলো আপু সর্বনিম্ন পাঁচশো টাকা গজ, পাঁচশো টাকার কাপড় নিতে হবে। কেন আপু দাম কম তো, পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ টাকা গজ, মানে এত কমে পেয়ে যাচ্ছে পাঁচশো টাকা।
দশ গজ নিলে আপনি পাঁচশো টাকা, কিন্তু পাঁচশো টাকা নিচে তো কন্ডিশন করা যায় না, বুঝতে পারলেন?
জি,
এই জন্য বললাম পাঁচশো টাকার নিচে এগুলো করা যাবে না। সেটা আপনি অন্য কাপড় মিল করে নিতে পারবেন, যে কোনো কাপড়।
নিতে পারবেন। ঠিক আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, এমন না আরও ম্যাচিং করে নিতে পারবেন,
যে শুধু আপনি যেটা পাঁচশো টাকা নিতে হবে এমন কোনো কথা নেই। আসলে যেটা যেটা ফলস ফলস আছে, এক কালার নেট আছে, অর্গানজা আছে, টিস্যু আছে।
সব কিছু অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, এটা পঞ্চাশের কালেকশনগুলো শেষ
আমরা পঞ্চাশের কাপড়গুলো শেষ হয়ে গেল, এখন যেগুলো ভাইয়া দেখাবে এগুলো গজ কত করে থাকবে?
আপু। এখন যেগুলো দেখাবো এ থাকবে আশি টাকা করে।
আচ্ছা, আমরা এগুলো এগুলো দেখে নিব।
আচ্ছা দেখেন,
এগুলো কিন্তু কোয়ালিটি অনেক বেশি সুন্দর। এগুলো কিন্তু সাড়ে তিন হাত বহর থাকছে।
এটা সাড়ে তিন হাত বড়, হ্যাঁ
এটার বহরটা, এটার গজ থাকছে মাত্র আশি টাকা।
আশি টাকা।
যার লাগবে দ্রুত অর্ডার করেন।
আচ্ছা, ইন্ডিয়ান ভেলভেটের উপর কাজ করা, এটাও আশি টাকা।
এখানে ভেলভেটের উপরে কাজ করা, এটাও আশি,
ভেলভেট, এটা কিন্তু ভেলভেটের উপর কাজ করে, এটাও আশি টাকা দিয়ে দিছে। আর হচ্ছিল নেটের উপর কাজ করা,
নেটের উপরে কাজ করা। এটার গজ কত?
এটাও গজ থাকবে আশি টাকা।
এটার গজ থাকবে আশি টাকা।
মানে এই ভিডিও, হ্যাঁ এই ভিডিওতে আজকে দু ধরনের কাপড় থাকতেছে, একটা পঞ্চাশ টাকা আর একটা আশি টাকা। এই যে দেখেন,
দেখেন খুবই সুন্দর, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন,
এগুলো কাপড় কিন্তু বেশি না, অল্প পরিমাণে কাপড় আছে, হয়তো পনেরো গজ করে কাপড় আছে এই দুইটা। এটা আপনারা যারা নিতে চান, হয়তো আপনি দেখা যাচ্ছে ফ্যামিলিতে অনেক বেশ কজন সদস্য আছে, সবাই একসাথে ড্রেস তৈরি করবে, একজন নিতে পারবে এগুলো।
মিলায়ও নিতে পারবেন।
আর এখন যেগুলো দেখাবো সাড়ে তিন হাত বোর্ড, সাড়ে তিন হাত বলে কিন্তু সাড়ে তিন হাত হয় না, কিন্তু সাড়ে তিন হাত বোর্ড, তিন হাত বোর্ড। এগুলো আপনার ছিল সুতির উপর, এগুলো কুরুশনেট বলা হয় এগুলো। এগুলো যারা যারা নিতে নিবেন অতি দ্রুত অর্ডার করতে হবে, যে আগে অর্ডার করবে সে আগে কিন্তু কাপড় পাবে। এগুলো যে মিস করবে সে আফসোস করবে। কেননা আপু এক কালার নেট আছে, এক কালার নেট দেখতেছেন এগুলো ষাট টাকা আপু, এদিকে এই যে এক কালার নেট এগুলো কিন্তু ষাট টাকা।
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ঠিক আছে,
আর আপনি সাড়ে তিন হাত বহরে কুরুশ নেট পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আশি টাকা। আজকে আমরা অফারে দিয়ে দিচ্ছি, কেননা কাপড়ের পরিমাণগুলো অল্প আছে, এই জন্য আজকে আমরা অফারটি দিয়ে দিলাম। ভিউয়ার্স যারা নেবেন অতি তাড়াতাড়ি এগুলো অর্ডার করবেন।
আশি টাকা পার গজ।
হ্যাঁ, আর আপনারা আমাদের শপে, আপনার আপনারা যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আমাদের শপে আসবেন।
এখন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে আশি টাকা পার গজ।
আমাদের শপের নাম হচ্ছে শ্যামা ক্লথ স্টোর, ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া।
লোকেশন দেওয়া থাকবে।
এছাড়া স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি ওখানে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি আমাদের শপে আসতে পারবেন। আর আপনাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না, আপনি আমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিনিয়ত প্রতি সবসময় আপনি ভিডিও উপভোগ করতে পারবেন ইনশাল্লাহ। যে এটাই শেষ কালেকশন।
এটা একদম last collection. Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।